আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো cook Ausbildung সম্পর্কে আরেকটি নতুন বিষয় নিয়ে চলে আসলাম। আজকের বিষয়টি হচ্ছে cook Ausbildung চলাকালীন আপনার হলিডে বা Urlaub কতদিনের পাবেন। বন্ধুরা, cook Ausbildung চলাকালীন আপনারা কমপক্ষে 25 দিন হলিডে পাবেন। এটি ডিপেন্ড করে সম্পূর্ণ কোম্পানির উপরে। কোনো কোম্পানি আপনাকে 25 দিন থেকে 30 দিন পর্যন্ত হলিডে প্রদান করতে পারে। এটা ডিপেন্ড করে একমাত্র কোম্পানির সিদ্ধান্তের উপর। আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, তখন আমি 30 ডেজ হলিডে পেয়েছিলাম এবং আমার অন্য যারা কলিগরা ছিল তারাও 30 ডেজ হলিডে পেত। ইভেন আমার কিচেন বস, আমি নাকি যার আন্ডারে Ausbildung করেছি, সেও 30 ডেজ হলিডে পেত। তো আপনি যে বিজ্ঞাপন থেকে cook Ausbildung এর জন্য অ্যাপ্লাই করবেন, সে বিজ্ঞাপনে অবশ্যই সেটি উল্লেখ থাকবে যে আপনি কতদিন হলিডে পাচ্ছেন। আরেকটি প্রশ্ন থেকে যায় যে আপনি cook Ausbildung চলাকালীন আপনি কি বাংলাদেশে যেতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি বাংলাদেশে যেতে পারবেন। আমি নিজেও গিয়েছিলাম। তো এর মধ্যে আপনি শুধু বাংলাদেশে নয়, আপনি জার্মানির আশেপাশে যে কয়টা দেশ রয়েছে সেখানেও যেতে পারবেন। আমার অভিজ্ঞতা দিয়ে আমি বলতে পারি যে আমি সুইজারল্যান্ড গিয়েছিলাম, লন্ডনে গিয়েছিলাম, আমি ফ্রান্সেও গিয়েছিলাম, প্যারিসে। তো অবশ্যই আপনারাও যেতে পারবেন। আরেকটি প্রশ্ন থেকে যায় যে আপনি cook Ausbildung চলাকালীন আপনি কি বাংলাদেশে যেতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি বাংলাদেশে যেতে পারবেন। আমি নিজেও গিয়েছিলাম। তো এর মধ্যে আপনি শুধু বাংলাদেশে নয়, আপনি জার্মানির আশেপাশে যে কয়টা দেশ রয়েছে সেখানেও যেতে পারবেন। আমার অভিজ্ঞতা দিয়ে আমি বলতে পারি যে আমি সুইজারল্যান্ড গিয়েছিলাম, লন্ডনে গিয়েছিলাম, আমি ফ্রান্সেও গিয়েছিলাম, প্যারিসে। তো অবশ্যই আপনারাও যেতে পারবেন। বন্ধুরা, তো এই ছিল আজকের বিষয় যে জার্মানিতে cook Ausbildung চলাকালীন আপনারা বাংলাদেশে যেতে পারবেন কিনা, বা আপনার হলিডে কতদিন পাচ্ছেন, বা আপনি আদার্স কোনো কান্ট্রিতে হলিডেতে যেতে পারবেন কিনা জার্মান থেকে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বিষয়টি বুঝতে পেরেছেন। বন্ধুরা, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেব। আমি পরবর্তী ভিডিওতে আরেকটি নতুন বিষয় নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। দেখা হবে আরেকটি ভিডিওতে আরেকটি বিষয়ে। আল্লাহ হাফেজ।